এখনো রেডি হয়নি? তুমি বললে যে রেডি হয়ে গেছে, কি ব্যাপার?
এই যে এই মডেল রেডি হয়ে গেছে।
সকাল 6টার থেকে উঠেছি আর এখন বাজে সন্ধ্যে 6টা।
হ্যাঁ, 6:30।
পাক্কা সকাল হয়েছে আর সকাল হওয়ার সাথে সাথে এনারাও উঠে গেছেন। Hello and good morning everyone. আজকে ডে 2। আজকে এখন বাজে হচ্ছে 7:30। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর আমরা যেখানে আছি সেটা হচ্ছে এই যে এই মাটির বাড়িটা, তারাও ভালো করে দেখাই। এই যে ভেনেস্তা, এই মাটির বাড়িটাতে আমরা আছি। ওই দিকের বাড়িটাতে, যেটার নাম হচ্ছে মাধবীলতা, এখানে প্রত্যেকটা বাড়ির আলাদা আলাদা নাম আছে। ওখানে মেকআপ হবে, শাড়ি হবে। তার আগে আমি যাব গাড়ির কাছে, কারণ গাড়িতে শাড়ি আর অনেকগুলো সেট রাখা আছে, ওগুলো নেবো, নিয়ে তারপরে যাই। মডার্নটা বেশ বেড়েছে, মোটা হয়ে যাচ্ছে না দিনে দিনে। দিকে চোখ যাবে সেদিকেই সবুজ, সেদিকেই সবুজ, মানে এতটা চোখের শান্তি এটা। আর প্রত্যেকটা গাছ, এখানে যেমন চাষের জায়গা আছে, এই মঞ্চটাতে আমরা মেডিটেশন করতে পারি, আমরা যোগা করতে পারি। ওদিকে গাছে কত কাঁঠাল হয়েছে দেখতে পাচ্ছ? এই দেখো কত কাঁঠাল হয়েছে। দাদা একবার এদিকে আসবেন? ছোট্ট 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 ছাগল আছে, আমি দেখাচ্ছি, মানে মানে মনোমুগ্ধ পরিবেশ। ছোট্ট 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 ছাগলগুলো আছে, এইটা হচ্ছে সব থেকে কিউট। এই চোখ খুলে এই যদি এইরকম দৃশ্য দেখা যায়, এরকম জায়গায় হাঁটতে আসতে পারি, আর কি চাই সত্যি। মানে একটা শহরের একটা এত কোলাহলের জায়গা কাটিয়ে এরকম জায়গা, এখানে অনেক হাঁস আছে আর পুকুর, নৌকো, একটা লাইট হাউসের মতো আছে, গোয়াল ঘর, কি নেই। এই যে এই পায়রাগুলো এখানে এসেছে খেতে, ছোট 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 হাঁস। এইটা হচ্ছে সেই পুকুরটা, পুকুরের নৌকাটা আমি এখন দেখতে পাচ্ছি না, ও এই তো নৌকাটা বাঁধা আছে। আর ওইখান থেকে ওই লাইট হাউসটাতে যাওয়া যায়। মানে এত সুন্দর চারিদিকটা, এখান থেকে সোজা। আর সত্যি কথা বলতে গেলে না, এই যে এই পুরো জায়গাটা, এই পুরো জায়গাটা কিন্তু এই একটা প্রপার্টির মধ্যে। দেখে মনে হচ্ছে আমরা বেরিয়ে গেছি হয়তো জায়গাটা থেকে, আমরা কোনো গ্রামের জায়গায় চলে এসেছি, বাট না, এই পুরো জায়গাটাই একটা প্রপার্টির মধ্যে। মানে যেরকম আমরা কোনো হোটেলে যাই, কোনো রিসর্টে ঘুরতে যাই, এটাও সেম। মানে কতটা ইউনিক হতে পারে না।
এই যে গাছের চাষ হচ্ছে, মানে এখানে কোনো ফসল চাষ হচ্ছে। তো এখানে আমি দাদাকে পেয়ে গেছি, দাদাকে আমি বললাম যে একটু আমাকে হেল্প করো, দুটো ট্রলি আছে, একটুখানি আমি তুমি দুজনে মিলে একটু নিয়ে যাই, কারণ দুটো ট্রলি অত দূর টেনে নিয়ে যাওয়া আর প্রচণ্ড প্রচুর শাড়ি, প্রচুর মানে এই যে এই দুটো ট্রলি, এই দুটো পুরো ড্রেস আছে, শাড়ি লেহেঙ্গা, যেটা আমরা শ্যুটের জন্য এসেছি। আচ্ছা আমি তো বলিনি আমরা এতজন মিলে এখানে কেন এসেছি। এখানে আমরা আমাদের শ্যুটের জন্য এসেছি। আজকে ঘোরাঘুরি, সবাই একসাথে থাকা, প্লাস আজকে শ্যুট, সব একসাথে। তো এটাই হচ্ছে ব্যাপার। এই যে এই কটেজটা, এটার নাম মাধবীলতা, এইখানে ওরা আছে। চলো যাওয়া যাক। সবাই সেজে গুজে রেডি, শুধু আউটফিট পরা বাকি, মানে শাড়িগুলো, এগুলো আমি আনলাম, সব সুন্দর এরা পরবেন। এখানে সুন্দর দোলনা। আর আমরা হয়ে গেছে,
আমার তো পুরো ডান।
এখনো রেডি হয়নি? তুমি বললে যে রেডি হয়ে গেছে, কি ব্যাপার?
এই যে এই মডেল রেডি হয়ে গেছে।
হ্যাঁ
আমার শুধু হেয়ার বাকি আছে, বাকি সব ডান।
বাহ, চা দিতে বলেছি, 5টা চা,
প্রচন্ড চা খিদে পেয়েছে।
5টা। গুড মর্নিং, 5টা চা করে দাও। হ্যাঁ হ্যাঁ। Good morning Nisha.
Good morning.
ইমা, এখানে জল কি করে পড়েছে গো? এখন আমরা এত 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 শাড়ি নিয়ে বসেছি সব ম্যাচ করার জন্য।
এই সবার কি 10টা করে চেঞ্জ?
আমি জানি না, গামছা ও আচ্ছা ওখানে রাখা আছে, ঠিক আছে। জানি না আমি 10টা করে চেঞ্জ কিনা। যটা শাড়ি আছে সবাই ভাগ করে চেঞ্জ, এরকম একটা ব্যাপার আছে।
কটা শাড়ি আছে টোটাল?
সেটা তো আমিও জানি না কটা আছে, এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর আছে। এই ভাগ করছি, এখন বুঝতে পারবো যে কটা আছে টোটাল শাড়ি। এই নিশা এদিকে আয়। এটা আর এটা একরকম, যা এটা আলাদাভাবে রাখ। এমা কি পড়ে গেল, যা আলাদা আলাদা করে রাখ, সব আলাদা আলাদা করে রাখি। এতগুলো শাড়ি ব্লাউজ সব এগুলো রেখেছে, এগুলো প্রত্যেকটা শ্যুট হবে, প্রত্যেকটা একটার উপরে আর একটা আলাদা আলাদা আলাদাভাবে আছে। আর তারপরেও যেটা আছে সেটা হচ্ছে 3-4টে লেহেঙ্গা আছে। তো ফাইনালি ব্রেকফাস্ট করে আসার পর এবারে আমি বসেছি মেকআপে। প্রায় বেসটা হয়ে গেছে না কমপ্লিট, বেসটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখনও শাড়ি পরিনি, শাড়ি ড্রেপিংটা বাকি আছে। এইটা হচ্ছে লুক আজকের, এখনও অনেক চেঞ্জ আছে। এটা আমার second look. Look at this sari, wine colour. এটা সত্যি আমার পার্সোনাল ফেভারিট, খুব ভালো লেগেছে। আমি তো সবাইকে বলেছি এটা আমাকে গিফট করতে, কারণ এটা এত সুন্দর লাগছে আমার উপরে, এত সুন্দর। আর আমরা এখন সাঁকোর কাছে চলে এসেছি, আর ওখানে শ্যুট চলছে। সো দেখা যাক, পুরোটা নিতে পারছি না ঠিকই, যতটা পারছি ততটা নিতে পারছি, কারণ সব একসাথে হয় না। এত ভীষণ গরম, চারিদিকটা ঘেমে যাচ্ছে, মুখটা পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে লিটারালি, এত গরম। জাস্ট একটা বসার জায়গাতে আমি চুপচাপ বসে আছি, আর ওদিকে শ্যুট চলছে। এত হিউমিডিটি, এত বেশি, গড। এই যে এই রোদের মধ্যে, রোদে তো আবার কাজ হয় না, আজকে লাঞ্চে আছে এই চিকেন থালি, বেগুন ভাজা, আলু ভাজা আর ওই দু রকমের ভর্তা যেটা অলওয়েজ থাকে, আর চিকেনের ঝোল, পোস্ত। কোথায় কোন দিকে তাকাবো? ওকে, আমরা এখানে খাচ্ছি। আমাদের এই প্লেটস, আমাদের খাওয়া কমপ্লিট। সাবাজার খেয়ে উঠে পড়েছে, আমরা এখনো খাচ্ছি। আর এইখানে এরা খাচ্ছে। বাহ, মানে ওখানে চিকেন ভাত, মানে ওরা চিকেন খাচ্ছে, মানে চিকেন খাচ্ছে। সকাল 6টার থেকে উঠেছি আর এখন বাজে সন্ধ্যে 6টা।
হ্যাঁ, পাক্কা 6:30 বেজে গেছে, এখনো কমপ্লিট হয়নি।
পাক্কা 6:30। ও 6:30 বেজে গেছে, এখনো কমপ্লিট হয়নি। এটা লাস্ট।
আর সাবাস বললো নাকি যে দুপুর বেলার মধ্যে হয়ে গিয়ে, বিকেলের মধ্যে হয়ে গিয়ে হ্যাঁ কন্টেন্ট বানাবো।
আমরা কন্টেন্ট বানাবো বিকেলে চাটা খেয়ে, কিন্তু কিচ্ছু হয়নি।